এদিকে ভুয়ো পাসপোর্ট কাণ্ডে পুলিশের জালে আরও এক দীপঙ্কর দাস নামে এক ব্যক্তিকে গ্রেপ্তার করলো লালবাজারের তদন্তকারী আধিকারিকেরা। ধৃতের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর জাল নথি। বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর জাল নথি, কম্পিউটার, প্রিন্টার। পর্ণশ্রী এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয়েছে দীপঙ্কর দাস নামে ওই ব্যক্তিকে। তার কাছ থেকে উদ্ধার করা হয়েছে প্রচুর জাল পাসপোর্ট এবং ভুয়ো পাসপোর্ট কাণ্ডে তাকে গ্রেপ্তার করা হয়েছে। দীপঙ্কর দাস নামে ওই ব্যক্তিকে গ্রেপ্তার করে লালবাজারে তদন্তকারী আধিকারিকরা। ধৃতের কাছ থেকে বাজেয়াপ্ত করা হয়েছে প্রচুর জাল নথি, কম্পিউটার এবং প্রিন্টার। পর্ণশ্রী এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় দীপঙ্কর দাস নামে ওই ব্যক্তিকে। দীপঙ্করকে জেরা করে হরিদেবপুর এলাকায় একটি বাড়িতে হানা দেয় কলকাতা পুলিশ। সেখান থেকে বাজেয়াপ্ত করা হয় প্রচুর নথি। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি সুস্মিত মজুমদার। সুস্মিত, ভুয়ো পাসপোর্ট কাণ্ডে পুলিশের জালে আরো একজন।
দেখো, একেবারেই এই ঘটনা সামনে আসতেই পরপর কিন্তু চাঞ্চল্যকর তথ্য পুলিশের কাছে আসছেন এবং তদন্তকারী অফিসার তারা কিন্তু হকচকিয়ে যাচ্ছে বলা যেতে পারে। তার কারণ একাধিক যে সূত্র, সেই সূত্র মারফত যাওয়া যেটা জানা যাচ্ছে যে এই পাসপোর্ট, জাল পাসপোর্ট বানাতেন কারা, যারা বানাতেন তারা ভারতীয় এবং কাদের কাছে পৌঁছে যেত, সে পৌঁছে যেত বাংলাদেশি নাগরিকদের কাছে। এরকম অবস্থায় বলা যেতে পারে যে প্রায় 70 জনের কাছে, ইতিমধ্যে প্রায় 70 জন থেকে 80 জন বাংলাদেশি নাগরিক তাদের কাছে ভুয়ো পাসপোর্ট চলে গিয়েছে, যেটা ভারতের সমস্ত ডকুমেন্টস অর্থাৎ ভারতের বৈধ ডকুমেন্টস জমা দিয়ে তারা পাসপোর্ট তৈরি করেছে।
হুম
গতকাল রাত্রিবেলাও পর্ণশ্রী থানা থেকে একজনকে গ্রেপ্তার করেছে, সমরেশ কে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে, তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এই তার থেকে এই একাধিক লোককে, অর্থাৎ এখনো পর্যন্ত মোট 4 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তার মধ্যে জানা গিয়েছে যে এই চক্রটার হাত কত পর্যন্ত, তার কারণ যে যেখানে যে পদ্ধতিতে এই ঘটনা ঘটতো, একজন পোস্ট অফিসের স্টাফ ছিলেন, অস্থায়ী স্টাফ, তার মানে পোস্ট অফিস মারফত যে সমস্ত নথি তথ্য বাড়িতে পৌঁছায়, আধার কার্ড, ভোটার কার্ড থেকে শুরু করে প্যান কার্ড, যে সমস্ত জিনিস, অর্থাৎ সেই অ্যাড্রেস ভুল দেওয়া থাকতো এবং সেই ভুল অ্যাড্রেসে যখন ওই পোস্ট অফিসে যেত তখন সেই পোস্ট অফিস থেকে কালেক্ট করে নিত এই দুষ্কৃতীরা এবং তারপরে তার বিনিময়ে বেশ বেশ কিছু টাকা তারা হাতিয়ে নিতেন।
হুম হুম
শুধু তাই নয়, একজন ডেটা এন্ট্রির কাজ করতেন, যেটি অনলাইন ডেটা এন্ট্রির কাজ, তিনি এই সমস্ত কিন্তু ডেটা এন্ট্রি গুলো অনলাইনে আপলোড করে দিতেন।
হুম
সেই জায়গা থেকে দাঁড়িয়ে বলা যেতে পারে যে একটি বড় চক্র, বড় মাপের চক্রের সঙ্গে যোগ রয়েছে, যেখানে সরকারি আধিকারিক যারা রয়েছেন তাদের নেপথ্যে যারা পার্মানেন্ট স্টাফ না, অস্থায়ী কর্মী, সেই অস্থায়ী কর্মীরা সরকারি দপ্তরে যখন কাজ করেন, সরকারি দপ্তরের নথি সেখান থেকে পাচার।
বেশ সুস্মিত, প্রচুর পরিমাণে নথি উদ্ধার হয়েছে এবং এই ঘটনায় কেন্দ্র করে গ্রেপ্তার করা হয়েছে মোট চারজনকে। নজর রাখো সুস্মিত, আপাতত ধন্যবাদ।